এক গ্রামে ছিল এক মুমিন। সে প্রতিদিন আল্লাহ তাআলার ইবাদত করত, কিন্তু তার ভেতরে অহংকার ঢুকে গিয়েছিল। সে ভাবত, আমি অন্যদের চেয়ে বেশি ধার্মিক। নামাজে দাঁড়িয়ে মনে করত, আমার মতো খাঁটি কেউ নেই। এমনকি দরিদ্র মানুষের দিকে তাকিয়ে মনে মনে তাচ্ছিল্য করত। একদিন সে স্বপ্নে দেখল ফেরেশতা তাকে প্রশ্ন করতেছে। ফেরেশতা বলল, কিসের উপর এত গর্ব করতেছ? ইবাদত তোমার শক্তি দিয়ে নয়, আল্লাহর দয়া দিয়ে। সে তখন স্তব্ধ হয়ে গেল, কোনো জবাব দিতে পারল না। ফেরেশতা তখন জানালো, অহংকার হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্টতম গুনাহ। ইবলিশ, সেও অহংকারের কারণে অভিশপ্ত হয়েছিল। সকালে ঘুম থেকে উঠে মুমিন কাঁদতে কাঁদতে তওবা করল। এরপর থেকে ইবাদতের সাথে বিনয়ী হয়ে চলতে লাগলো। দরিদ্র মানুষদেরকে সম্মান করত এবং সবার সাথে সমান ব্যবহার করত। এই গল্প থেকে শিক্ষা, অহংকারী মুমিন কখনোই আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই অহংকার এবং হিংসা থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমাদের চ্যানেলে যারা নতুন, তারা একদমই ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের প্রিয় জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।